আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্দী সাহাবী কাফিরেরা বন্দী করে দিয়েছেন যায়েদ ইবনে ওয়াসান রাদিয়াল্লাহু আনহুকে। যায়েদ ইবনে ওয়াসান রাদিয়াল্লাহু আনহুকে বন্দী করার পরে হেরেম শরীফের বাহিরে নিয়ে যাচ্ছে, কারণ হেরেম এমন একটা জায়গা, সেটা হচ্ছে নিরাপদ জায়গা, এখানে কোনো খুন খারাপি চলবে না। এটা মুমিনরা জানেন, কাফিরেরা জানেন। ওই হেরেমের মধ্যে যদি একটা অপরাধী হত্যা করার পরে যদি ঢুকে প্রবেশ করে, আল্লাহ তাআলা নিরাপদ ঘোষণা করে দিয়েছেন, ওই হত্যাকারীকে সেখান থেকে বের করে নিয়ে আসে, তাকে হত্যা করা যাবে না। যাই হোক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যায়েদ ইবনে ওয়াসান রাদিয়াল্লাহু আনহু তাকে হত্যা করার জন্য হেরেমের বাহিরে মুশরিকেরা যখন নিয়ে যাচ্ছিলেন, আবু সুফিয়ান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীকে জিজ্ঞাসা করতেছেন, আমরা তো তোমাকে হত্যা করার জন্য নিয়ে যাচ্ছি, যদি এই জায়গাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এসে তোমাকে ছেড়ে দেওয়া হয় তাহলে তোমার মন্তব্যটা কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যায়েদ ইবনে ওয়াসান রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন, আল্লাহর কসম করে বলতেছি, আমি এটা পছন্দ করি না, তোমরা যেটা করতেছো এটা অপরিবর্তিত থাক, কারণ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল।